আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আমার 70 কাপ কেকের রেসিপি ছয়টা ডিম দিয়ে। দেখতে থাকো, একদম সহজভাবে তোমাদের মাঝে আমি কেকের রেসিপি তো আরও অনেক দিছি। তো আজকেও আমি যেভাবে প্রতিদিন দেই ঠিক এভাবে দেবো। যারা আমার পেজে নতুন, ফলো দিয়ে নিবা, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও। তো আমি ডিমের সাদা অংশ চিনি একসাথে বিটার করে নিব। তো ছয়টা ডিমের সাদা অংশ, তারপরে 2 কাপ চিনি, দেখতে থাকো, স্বাদ মতন লবণ। তারপরে এই যে আমার বিটার, আমি আগে কিন্তু হাতে কেক তৈরি করতাম। তো হাতে করলে অনেক কষ্ট হয়, কারণ ডিমের মিশ্রণগুলা, চিনি, তেল এগুলা যদি ভালোভাবে বিটার না হয় কেকটা খাইতে ভালো লাগে না। তারপরে এগুলা বিটার দেওয়া করলে অনেক মিশ্রণ হয়, মানে সফট হয় কেকটা। তো আমি একটু ভ্যানিলা দিয়ে দিলাম, তারপরে 2 চামচ বেকিং পাউডার, তারপরে মাঝারো কাপ দিয়ে 2 কাপ তেল। এগুলো এখন আমি আবার বিটার করে নিব। প্রত্যেকটা জিনিস দিয়ে দিয়ে আমি বিটার করে নিছি। দেখো, আমি যেভাবে করছি ঠিক তোমাদের মাঝে এভাবে তুলে ধরছি। তারপরে দিয়ে দিব ডিমের কুসুম। ডিমের কুসুম দিয়েও আমি বিটার করে নিতেছি। আমার আম্মু আছে সাথে, আমার একটু হেল্প করতেছে। তারপরে দিয়ে দিছি 5 কাপ ময়দা। ময়দাগুলো আমি একটা চালনির সাহায্যে চাইলা ভালো করে দিছি, কারণ ময়দার ভিতরে যদি খইসা থাকে তো কেকটা সুন্দর হয় না। তো আমি আবার ময়দা দেওয়ার পরে বিটার করে নিতেছি। প্রত্যেকটা জিনিস দিয়ে দিয়ে তোমরা বিটার করবা, আর বিটার যারা না থাকে হাতে প্রত্যেকটা জিনিস দিয়ে দিয়ে ভালো করে মিশ্রণ করে রেখে দিবা। তো আমি এগুলা বিটার কমপ্লিট হয়ে যাইতেছে আমার। তো তোমাদের মাঝে তো আর কি বলবো, তো আমি তো আমার সাহেব অসুস্থ, তো তোমাদের মাঝে ঠিকঠাক ভিডিও দিতে পারি না। আগে যেহেতু মানে রেগুলার অ্যাক্টিভ ছিলাম, তো হঠাৎ করে আমার সাহেব অসুস্থ হয়েছে, তো দিতে পারি নাই। আমার মিশ্রণ কিন্তু কমপ্লিট। তো যারা আমার ভিডিও দেখো, ভিডিও দেখতে ভালোবাসো, তো আপুর সাথে থাকবা। তো চেষ্টা করব তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য। তো দেখো, তোমাদের কাছে কি বলবো, চুলায় হইছে আমার ওভেন, কড়াইয়া হইছে আমার ওভেন। একটা কড়াইয়ার ভিতরে আমি অনেকটি বালু দিয়া, তো কেকের ঢাইস দিয়া আমি কেকগুলা বাসায় বানাই লাইছি, অনেক সুন্দর হয়। দেখো, তোমাদের কি বলবো, অনেক সুন্দর। ওভেন লাগে না কেক তৈরি করতে। তো সবাই ভালো থাকবা। তো একটা ভাইয়া আমার কেক খাইয়া ভালো লাগছিল, তো ভাইয়া বলছিল আমার 50টা কেক বানাই দেওয়ার জন্য। তো ভাইয়াকে আমি কেকগুলা বানাই দিছি। ও আমার কাছে অর্ডার দিছিল কেক, তো ভাইয়াকে আমি বানাই দিছি। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।